নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বলবো সূর্য চাঁদের ব্যতিপদ যোগ, মকর সংক্রান্তির আগেই অশুভ ছায়া, বিশেষ প্রভাব তিন রাশির জীবনে কি ঘটবে, আসুন বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি লাইক করে দেবেন। আগামী 13ই জানুয়ারি তৈরি হতে চলেছে এইরকম একটি বিরল সংযোগ, যা তৈরি করবে ব্যতিপদ যোগ। তবে মঙ্গলবার তৈরি হওয়া এই ব্যতিপদ যোগের প্রভাবে সুফল হবে তিনটি রাশির জাতকরা, সুফল পাবেন তিনটি রাশির জাতকরা। নতুন বছরের প্রথম মাসেই অমঙ্গলের ছায়া, 24 ঘন্টার মধ্যেই তৈরি হতে চলেছে ব্যতিপদ যোগ। সূর্যের ও চাঁদের এই যোগকে জ্যোতিষশাস্ত্র অনুসারে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। সূর্য জাতককে সাহস যোগায়, আত্মবিশ্বাস বাড়ায়। চাঁদ জাতকের মনের স্বাস্থ্যের খেয়াল রাখে। সূর্য অগ্নির প্রতীক, চাঁদ জলের প্রতিনিধি। স্বাভাবিকভাবেই এই দুই গ্রহের মধ্যে সংযোগ তৈরি হলে দুটি বিপরীতধর্মী শক্তির মধ্যে সংঘর্ষ বাধে। আগামী 13ই জানুয়ারি তৈরি হতে চলেছে সেই রকম বিরল সংযোগ, যা তৈরি করবে ব্যতিপদ যোগ। তবে মঙ্গলবার তৈরি হওয়া এই ব্যতিপদ যোগের প্রভাবে সুফল হবে তিনটি রাশির জাতকরা। আসুন জেনে নিই কোন তিনটি রাশির জাতকরা সুফল পেতে চলেছেন। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির জন্য সূর্য চাঁদের সংযোগ খুব উপকারী হতে পারে। অবিবাহিতরা প্রেমের প্রস্তাব পেতে পারেন। বিবাহিত ব্যক্তিরাও জীবনে সুখ পাবেন। নতুন ব্যবসা শুরু করার জন্য এটি ভালো সময়। কেরিয়ারে অগ্রগতি বজায় থাকবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশি সূর্যের দ্বারা শাসিত। এই ব্যতিপদ যোগ সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। আপনি দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। হঠাৎ কোনো সুখবর বা প্রিয় মানুষের সান্নিধ্য আপনাকে অবাক করে দিতে পারে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীরাও ব্যবসার বিস্তারের জন্য প্রয়োজনীয় চুক্তি চূড়ান্ত করতে পারে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য ও চাঁদের ব্যতিপদ যোগ কুম্ভ রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীদের জীবনে উন্নতি বজায় থাকবে। ব্যতিপদ যোগের প্রভাব আর্থিক লাভ এনে দিতে পারে। নতুন কোনো বিনিয়োগের জন্য এটি ভালো সময়। পুরনো বিনিয়োগ থেকেও লাভ পেতে পারেন। ব্যবসা করলে এই সময় লাভের মুখ দেখবেন যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম যে সূর্য চাঁদের ব্যতিপদ যোগ মকর সংক্রান্তির আগেই এই যে সংযোগ ঘটছে, অর্থাৎ 13ই জানুয়ারি আজ যে সংযোগ ঘটতে চলেছে, সেই সংযোগের প্রভাবে তিনটে রাশি কি কি সুবিধা পেতে চলেছে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা আপনারা ভোগেন, তাহলে অবশ্যই আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে ফোন নাম্বারে প্রেডিকশন নিতে পারেন। আর যদি দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, কল্যাণী, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।